সুপ্রিয় দর্শক, আমরা দেখছি আলামিন ভাইরে প্রায় ধরেন আশি কেজি ওজনের একটি ফ্রিজ একাই উঠাবে পাঁচতলায়। তাও এটা কিভাবে সম্ভব আমি ঠিক বুঝলাম না। যে এখানে দুই তিনজনের একটা কাজ, সে একাই এই ফ্রিজটা উঠাবে। তো আমরা আজকে দেখব তার এই গুণ গুণাবলীর বিষয়টা। এই সেই ফ্রিজ ওয়ালটন উনিশ সেফটি, এই এই ফ্রিজটাই উঠাবে আলামিন ভাই। আমরা ঢাকা মহানগর উত্তর রূপনগর থানাধীন এলাকায় যে ওয়ালটন শোরুমে আমরা আসলাম, অনেক ফ্রিজ আছে এই দোকানে, ভালো ভালো ফ্রিজ আপনারা এখানে পাবেন। বিভিন্ন ফ্রিজ এই দোকানে আছে ওয়ালটন কোম্পানির। রূপনগর টিন সেট যে ছাব্বিশ ঠিকানায় রূপনগর টিন সেট। বিভিন্ন কোয়ালিটি মানের ফ্রিজ আছে এখানে। আলামিন ভাই ভালো আছেন আপনি?
জি জি জি।
ফ্রিজটা উঠানোর আগে আপনার সাথে একটু পরিচয় হই। এই যে আপনি যে এত কষ্ট করে পাঁচতলা পর্যন্ত একটা ফ্রিজ উঠাতে পারেন, কিভাবে সম্ভব?
এটা আমাদের অনেক আগে থেকে আমরা একটা গাড়ি থেকে নামাই, এক গাড়ি মালও নামাই, এটা সম্ভব। আমরা ট্রেনিং প্রাপ্ত, মানে আমরা উঠে পিঠে করে নিয়ে উঠেছি, দশতলা পর্যন্ত উঠছি একবারে।
আচ্ছা, আজকে দেখবো, আপনার সাথে আমি আছি।
রোজা থাকি সব রোজা।
প্রিয় দর্শক, সবচেয়ে বড় ব্যাপার হলো সে রোজা আছে। আলামিন ভাই রোজা আছেন?
জি জি, সব কটা রোজা আছে, কোনো রোজা ভাঙিনি।
সব কয়টা রোজা আছেন?
জি
বাহ, এই রোজা থেকে আপনি উঠাতে পারেন।
জি জি জি।
আল্লাহ আপনাকে রহমত করুক, দোয়া করি। আজকে আপনার সাথে আছি, দেখবো পাঁচতলা পর্যন্ত আপনার সাথে আছি আমি।
হ্যাঁ।
ভালো ভালো ব্লেন্ডার মেশিন আছে দেখছি আমরা, ভালো ভালো মানের আধুনিক মানের এই ব্লেন্ডারগুলো। অবশেষে আলামিন ভাই এই ফ্রিজটি পৌঁছে দিয়েই গেল সেই পাঁচতলা পর্যন্ত। অবাক হয়ে যাওয়ার মতন আশি কেজি ওজনের এই ফ্রিজটি ঠিকই সে উপরে একাই পিঠে করে নিয়ে আসলো।